আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Wikidia IT, Wikidia আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রাশিয়ান ওয়েবসাইট নিয়ে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে মোবাইলের মাধ্যমে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর। আপনার যদি একটি মোবাইল থেকে মোবাইলের মাধ্যমে আপনি খুব সহজেই ঘরে বসে ইনকাম করতে পারবেন, আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে আমরা ইনকাম করতে পারবো এবং কোন সাইট থেকে ইনকাম করতে পারবো সেই বিষয়টি চলুন দেখে আসি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা সেই সাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। সেই সাইটের লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি সম্পূর্ণ রাশিয়ান ভাষায় তৈরি, কারণ এই ওয়েবসাইটটি হচ্ছে একটি রাশিয়ান ওয়েবসাইট। রাশিয়ান ভাষা যেহেতু আমাদের বোধগম্য নয়, তাই আমরা একদম ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে একদম কর্নারে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিব এবং এখান থেকে ট্রান্সলেট অপশনে ক্লিক করে দিব। ট্রান্সলেট অপশনে ক্লিক করে দিলে আমাদের এই সাইটটি সম্পূর্ণ ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে বোঝা। দেখতে পাচ্ছেন এই সাইটটির নাম হচ্ছে seojump.ru। এটি একটি রাশিয়ান সাইট। এই সাইটের মাধ্যমে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন, এখানে রয়েছে টাইপস অফ অ্যাডভার্টাইজিং, যে সকল কাজগুলো আপনারা করতে পারবেন। নাম্বার ওয়ান সার্ফিং রয়েছে, তারপর লেটার্স, টাস্ক, টেস্ট, ইউটিউব এবং হচ্ছে প্রাইজেস ফর সার্ভিস। এই সার্ভিসগুলোর কি ধরনের প্রাইস রয়েছে বা এই সার্ভিসগুলো করার পরে, এই কাজগুলো করার পরে আপনাদেরকে কি ধরনের পেমেন্ট করা হবে সেই বিষয়গুলো এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন advertising in surfing from 0.025 rubs per one view, একটা ভিউতে আপনি 0.025 রাবস পাবেন। এভাবে আপনার রয়েছে অ্যাডভার্টাইজিং ইন পেড লেটার্স, তারপরে posting paid test, banners from advertising in a frame from text, তারপরে লাস্ট দেখতে পাচ্ছেন ইউটিউবের কাজ রয়েছে। সো বন্ধুরা, এই সাইডে আপনারা যদি কাজ করেন খুব সহজেই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে আপনারা খুব ভালো একটা ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো ধরনের ইনভেস্ট আপনাকে এখানে করতে হবে না। এই সাইডে যদি কাজ করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। একদম বাম পাশে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন এবং এন্ট্রান্স। এন্ট্রান্স মানে হচ্ছে লগ ইন, আর রেজিস্ট্রেশন মানে হচ্ছে একদম আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেজিস্ট্রেশন একদম নতুন একটি অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। জাস্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একদম একদম উপরে come up with a log in, just your current email, create a password এবং your referral. ওকে, এখানে একটি পাজল রয়েছে, পাজলটি আপনি হচ্ছে এখানে ফিল আপ করে দিবেন। জাস্ট দেওয়ার পর তারপর রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। আমি এই অপশনগুলো ফিল আপ করে তারপর রেজিস্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। সকল ইনফরমেশন দিয়ে আপনি যদি সাবমিট করে দেন তারপর এমন একটি ড্যাশবোর্ড চলে আসবে, congratulation, you have successfully registered, now you need to activate your account. Just আপনাকে আপনার মেইলে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। আমি জাস্ট একটু যদি দেখি আমার মেলটি দেখবেন এখানে একটি মেল চলে আসছে রাশিয়ান ভাষায়, এবং যে দ্বিতীয় যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে লগ ইন মানে এন্ট্রান্স অপশন চলে আসছে। আমি জাস্ট ট্রান্সলেট করে নিচ্ছি। ট্রান্সলেট করার জন্য একদম থ্রি ডটে ক্লিক করলে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। Your ID, activation code, আর এখানে যে কোডটি রয়েছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর অ্যাক্টিভেট করে দিচ্ছি। ব্যাস, your account has been created. Okay, এখন আমাকে বলছে লগ ইন করার জন্য, আমি জাস্ট লগ ইন করে দিচ্ছি এখানে। ওকে, ডান, আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল। ওকে, এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন এই এসইও জাম্পে, ঠিক আছে? খুব সহজে একদম নর্মালি আপনারা অন্যান্য সাইটে যেভাবে অ্যাকাউন্ট ওপেন করেন, ডাটা এন্ট্রির কাজ যারা কি করেন বা সিপিএ মার্কেটিং এর কাজ যারা করেন, এই বিষয়গুলো তাদের কাছে খুবই পরিচিত, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, আপনারা জাস্ট ফার্স্ট অফ অল এই ওভারভিউটা দেখে নেবেন। আমি এখানে এই সাইটে কিভাবে কাজ করবেন সেই কাজগুলো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। কাজ করার জন্য একদম বাম পাশে দেখতে পাচ্ছেন রয়েছে আর্ন মানি অপশন রয়েছে, এই আর্ন মানি অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনারা দেখবেন বেশ কিছু অপশন রয়েছে, surfing sites, reading letters, completing task, passing test, YouTube, হ্যাঁ, আরো অনেক কাজ রয়েছে। জাস্ট মূলত এই সাইটের জনপ্রিয় কাজগুলো হচ্ছে সার্ফিং টেস্ট আর কমপ্লিটিং টাস্ক এবং ইউটিউব। এই কাজগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। যদি আপনার খুব একদম সিম্পল কাজগুলো করতে চান তাহলে সার্ফিং সাইটের কাজগুলো করবেন। আর যদি মনে করেন যে আমি একটা সাইটে কাজ করব, অল্প অল্প কাজ করব, ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে চাই, তাহলে কমপ্লিটিং টাস্কের কাজগুলো করবেন। এবং ইউটিউব যে কাজটি রয়েছে সেটা হচ্ছে ভিডিও ভিউ করা বা শর্ট ভিডিও ভিউ করা, ওয়াচ টাইম ক্রিয়েট করার জন্য এই কাজগুলো রয়েছে। ওকে, আমি যদি আপনাকে দেখাই সার্ফিং সাইট, এই সাইটে যদি কাজ কিভাবে করতে হয়, আপনারা যারা সিপিএ কাজ করেন বা এইসব মাইক্রো ওয়ার্কার্স যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো যারা করেন নর্মালি তাদের কাছে এই কাজগুলো খুবই পরিচিত। সার্ফিং সাইটের কাজ হচ্ছে মূলত ভিউ করা, অ্যাড ভিউ করা। হ্যাঁ, এখানে সার্ফিং সাইটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে হিউজ কাজ রয়েছে, অনেক অনেক ধরনের কাজ রয়েছে। আপনারা জাস্ট এই প্রথম কাজটা যদি আপনারা করতে চান, জাস্ট দেখেন join my team, contest from me, reflect, এই কাজটা যদি আপনি করেন তাহলে একদম ডান পাশে রয়েছে দেখেন 0.019, হ্যাঁ, মাত্র 20 সেকেন্ড এই অ্যাডটা যদি আপনারা শো করেন তাহলে 20 সেকেন্ড শো করার পরে আপনাকে পে করা হবে 0.019, হ্যাঁ, রাপস। আপনি জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় যে অ্যাডটি রয়েছে সেই অ্যাডে ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে start watching, just start watching এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নতুন একটি সাইটে নিয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন একদম উপরে আপনার টাইম কাউন্টিং হচ্ছে, হ্যাঁ, 15, 14, হ্যাঁ, 13, এভাবে কাউন্টিংটা শেষ হবে। শেষ হওয়ার পরে আপনি জাস্ট ব্যাক করবেন, আপনার হচ্ছে যে রাপটি আপনাকে দেওয়ার কথা সেই রাপটি আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। ওকে, একদম সিম্পল কাজ। সার্ফিং কাজগুলো যারা নর্মালি করে থাকেন, জাস্ট আপনাকে ভিউ করা, অ্যাড ভিউ করা, অ্যাড ভিউ করার মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। ওকে, দেখেন তারপরে যে অপশনটি রয়েছে একটা বক্স দেখতে পাচ্ছেন, সেই বক্সে ক্লিক করে দিবেন, ব্যাস এতটুকুই কাজ আপনার। কিন্তু যদি আমরা ব্যাক দিই, ব্যাক দিলে আমরা পরের অপশনে চলে আসতে দেখতে পাচ্ছেন এখানে for viewing the link 0.019 RUPS have been added to your balance. আপনার অ্যাকাউন্টে কিন্তু এই রাপটা অ্যাড হয়ে গেল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম জিরো ছিল, অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট জিরো রাপ, তারপর মেইন অ্যাকাউন্ট জিরো রাপ। এখানে যদি আমরা একটু রিলোড দিই, রিলোড দিলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে এখানে আপনার 0.019 রাপ কিন্তু অ্যাড হয়ে গেল। দেখতে পাচ্ছেন রাপ কিন্তু অ্যাড হয়ে গেছে। সো বুঝতে পারছেন বন্ধুরা, এইভাবে আপনারা এই কাজগুলো করবেন। এখন আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু বারবার হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু আর দরকার নেই চেঞ্জ করার, কারণ আমরা কাজগুলো বুঝতে পারছি কিভাবে কাজগুলো করতে হবে। আমি যদি সেকেন্ড যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দিই, আবারও স্টার্ট ওয়াচিং এই অপশনটা আসবে, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে জাস্ট টাইম কাউন্টিং হবে, টাইম কাউন্টিংটা শেষ হলে তারপর আরেকটি লিঙ্ক আসবে, সেটা ক্লিক করলে আপনাদের কাজ মোটামুটি শেষ। এভাবে মূলত এই সার্ফিং এর কাজগুলো করতে হয়, ঠিক আছে। আমি এই অ্যাড শো করছি, জাস্ট অ্যাড আপনাদেরকে দেখানোর জন্য। 7 6 5 4 3 2 1। ওকে, যে অপশনটি আসে এই অপশনটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের কাজ মোটামুটি শেষ। এখান থেকে আমরা আবারও 0.019 রাব আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। জাস্ট আমি দেখতে পাচ্ছি 0.038 রাব কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেল। ওকে, আপনারা যদি জুম করে দেখায় দেখেন 0.038 রাব কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, এভাবে আমরা সার্ফিং এর কাজগুলো করতে পারি। তারপরে কমপ্লিটিং টাস্কের কাজ যদি আপনারা করতে চান, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে কিছু কাজ থাকে, ভালো পেমেন্ট করা হয়, বাট কাজগুলো একটু সময় সাপেক্ষ। জাস্ট রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে বিভিন্ন গ্রুপে অ্যাড হওয়া, তারপরে হচ্ছে ওয়াচিং ভিডিওস বা মাল্টি টাস্ক, এইসব কাজ থাকে। তারপরে ইমেল ক্রিয়েট করা, এইসব কাজ থাকে। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে কিন্তু পে করে থাকে। ওকে, আপনারা এই মাল্টি ক্রিয়েট কমপ্লিটিং টাস্কের কাজগুলো করতে পারেন। তারপরে আপনি যদি ইউটিউবের কাজগুলো করতে চান, ইউটিউবে জাস্ট ইউটিউবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ইউটিউব হচ্ছে আপনার ইউটিউবের কাজগুলো এখানে শো করবে। আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইউটিউবের কাজগুলো করার জন্য ইউটিউবের চ্যানেল লিঙ্কটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। ইউটিউব চ্যানেল লিঙ্ক কিভাবে সাবমিট করবেন, ইউটিউবের কাজগুলো করার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সেটিং এ চলে যাবেন। এই পার্সোনাল অ্যাকাউন্ট থেকে সেটিং এ চলে যাবেন। সেটিং এ চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, আপনার ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটির লিঙ্ক এখানে দিয়ে দিবেন। লিঙ্ক দেওয়ার পর এখানে লিঙ্ক ইউটিউব করে দিলে আপনি আপনার এই সাইট থেকে ইউটিউবের কাজগুলো করতে পারবেন। ওকে, এই ছিল বন্ধুরা আপনারা এই সাইট থেকে কিভাবে ইনকাম করবেন। এখন আমরা দেখবো এই সাইট থেকে কিভাবে আপনারা উইথড্র করবেন। যেহেতু আমরা কাজগুলো করবো, আমরা যদি উইথড্র নিশ্চয়তা না পাই তাহলে কিন্তু আমাদের কাজ করতে ভালো লাগবে না। জাস্ট আপনাদেরকে জানতে হবে এই সাইট থেকে কিভাবে উইথড্র করা যায় এবং উইথড্র আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন কিনা, কি কি মেথড রয়েছে, পেমেন্ট সিস্টেম রয়েছে উইথড্র করার জন্য। জাস্ট আপনারা উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন এই মেইন অ্যাকাউন্ট, এই মেইন অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। Specify the amount to withdraw in RUBS. Okay, payment method use করে থাকে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন তার মধ্যে পেয়ার একটি রয়েছে। যদি আপনারা কোনো সাইটে পেয়ার অপশন পান বা বাইন্যান্স পান তাহলে চোখ বন্ধ করে সেই সাইটে কাজ করতে পারেন, কারণ পেয়ার থেকে বাংলাদেশ থেকে যারা কাজ করে এবং ইন্ডিয়া থেকে যারা কাজ করে তাদের জন্য খুবই সহজ আপনার পেমেন্ট, যে আপনার আর্নকৃত টাকা পকেটে নিয়ে আসার জন্য। সো আপনারা এখানে আপনাদের একটি পেয়ার অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপনার যদি পেয়ার অ্যাকাউন্ট না থাকে তাহলে কিভাবে পেয়ার অ্যাকাউন্ট ওপেন করবেন সেই বিষয়টি আমাদের চ্যানেলে হচ্ছে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে পেয়ার অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। এবং পেয়ারে আপনার অ্যামাউন্ট নিয়ে আসার পরে আপনারা যদি উইথড্র করতে না পারেন বা কিভাবে আপনারা বিকাশ বা নগদে নিয়ে আসবেন সেই বিষয়টি যদি না জানেন তাহলে আমাদেরকে জানাবেন, আমি আপনাকে পেমেন্টের ব্যবস্থা করে দিব। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের এসইও জাম্প যে সাইটটি রয়েছে, সাইটে কিভাবে আপনারা ইনকাম করবেন এবং ইনকামকৃত টাকা কোন মাধ্যমে আপনাদের পকেটে নিয়ে আসবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং আলোচনা করবো হয়তো অন্য কোনো সাইট নিয়ে, যে সাইটের মাধ্যমে আপনারা খুব ঘরে বসে ইনকাম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।